আসন্ন জাতীয় নির্বাচনের দিন ঘনিয়ে আসার সাথে সাথে রাজনৈতিক অস্থিরতা আর নিরাপত্তার প্রশ্নে সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের ইতিহাসে এমন বড় আকারের নিয়োগ খুবই বিরল। কিন্তু কেন এই মুহূর্তে এত বিপুল সংখ্যক নিয়োগের প্রয়োজন হলো? সোমবার বিকেলে সেই রহস্যের উন্মোচন হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, একসাথে আঠাশ হাজার নতুন সদস্য নিয়োগ দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীতে। এই বিশাল নিয়োগযজ্ঞে পুলিশে পনেরো হাজার আটশো একান্ন জন, বিজিবিতে চার হাজার চারশো উনসত্তর জন, আনসারে পাঁচ হাজার পাঁচশো একান্ন জন সহ বিভিন্ন বাহিনীতে নতুন মুখ যুক্ত হবে। তবে শুধু নিয়োগই নয়, এই বৈঠকে উঠে এসেছে আরও গুরুত্বপূর্ণ সব তথ্য। মব ভায়োলেন্সের মতো উদ্বেগজনক বিষয়গুলো এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। সাইবার অপরাধ ঠেকাতে কঠোর ব্যবস্থার কথাও বলা হয়েছে। প্রশ্ন হচ্ছে, নির্বাচনের আগে এইসব চ্যালেঞ্জ মোকাবেলায় কতটা প্রস্তুত আমাদের আইনশৃঙ্খলা বাহিনী?